প্রকৃতির রঙে রাঙিত হয়েছে ফুল, তাই তো বাগানে ফুটেছে হাজারো ফুল। আর বন্ধুরা, যারা এই ফুল বাগান করে স্বনির্ভর হতে চাইছেন।
নমস্কার বন্ধুরা, এলবি লাকি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আমি কিন্তু এখন রয়েছি কল্যাণপুর বিধানসভার অন্তর্গত পূর্ব কুঞ্জরবন শঙ্করদার ফুল বাগানে কিন্তু রয়েছি। আর এই ফুল বাগানের সম্পূর্ণ ভিউটা কিন্তু তুলে ধরবো। আমি কিন্তু এই ফুল বাগানে এসে মনোমুগ্ধ হয়েছি, আপনারাও কিন্তু মনোমুগ্ধ হয়ে যাবেন এই ভিডিওটা দেখলে। তাহলে ভিডিও লাস্ট পর্যন্ত থাকতে হবে এবং এই ফুল বাগানের বিষয়ে সম্পূর্ণ গাইড কিন্তু করে দেবো এই ভিডিওর মাধ্যমে, অবশ্যই সঙ্গে থাকতে হবে। তাহলে চলুন বন্ধুরা, দেখুন এই যে ফুলটা, এটা কিন্তু রয়েছে আপনার ডালিয়া ফুল, রেড ডালিয়া। আপনারা অবশ্যই আসলে কিন্তু এখান থেকে আপনারা ফুল নিয়ে যেতে পারেন আর মন মাতিয়ে এখান থেকে কিন্তু আনন্দ নিতে পারেন।
আপনারা বলতে পারেন।
অবশ্যই ফুলের চারা, ফুল বিভিন্ন কিছু নিতে পারেন। চলুন আরো কি কি ফুল রয়েছে আপনাদের দেখাচ্ছি এবার। ফুলটা দেখুন বন্ধুরা, এই ফুলটা দেখুন নীল নীল ডালিয়া। আর একটু যদি সামনের দিকে এগিয়ে যায় তাহলে এই যে দেখুন, এটা একটু হলুদের মধ্যে কিন্তু সাদা সাদা ভাব দেখাবে, এই একটা ডালিয়া। আর এইটা দেখুন, এটা কিন্তু সাদা এবং নীলের মধ্যে একটা কম্বিনেশন রয়েছে। আর যদি এখানে এগিয়ে যাই, এই যে দেখুন, এটা কিন্তু পিঙ্ক টাইপ, মানে লাল এবং সাদার মধ্যে মিক্স ডালিয়া। এটা একটা ডিজাইন রয়েছে। আচ্ছা দেখুন, একদম সম্পূর্ণ হলুদ আকার ডালিয়া রয়েছে এখানে। আর এটা যদি একটু আহ গোলাপি রঙের একটা রয়েছে ডালিয়া। অনেক ডিজাইন কিন্তু রয়েছে।
প্রকৃতির রঙে রাঙিত হয়েছে ফুল, তাই তো বাগানে ফুটেছে হাজারো ফুল। আর বন্ধুরা, যারা এই ফুল বাগান করে স্বনির্ভর হতে চাইছেন অবশ্যই ভিডিওর সম্পূর্ণটা দেখবেন। সম্পূর্ণ ভিডিওর মধ্যেই কিন্তু দেওয়া আছে কিভাবে আপনি ফুল বাগান করে স্বনির্ভর করবেন এবং ফুল বাগান করবেন। এই শঙ্করদার ফুল বাগানে কিন্তু আমি রয়েছি। আর শঙ্করদা কিন্তু একসময় ছোট ব্যবসায়ী ছিলেন, আজ এই ফুল বাগান করে কিন্তু শঙ্করদা স্বনির্ভর হয়েছে। আপনারা কিন্তু এই ভিডিওটা সম্পূর্ণ দেখে ফুল বাগানের মাধ্যমে স্বনির্ভর হতে পারেন। ধন্যবাদ।
বন্ধুরা, আমি কিন্তু এখন শঙ্করদার ফুল বাগানে কিন্তু রয়েছি। শঙ্করদার সঙ্গে অবশ্যই কথা বলবো। দাদা নমস্কার।
নমস্কার।
আপনি যে এই ফুল বাগানের উদ্যোগটা নিয়েছেন, কিভাবে এই উদ্যোগটা নিয়েছেন?
আমি একটা সময় ড্রাই ফুলের কাজ করতাম, তো আগরতলা থেকে আনতাম, আগরতলা নারায়ণ সাহার দোকান লোকনাথপুর থেকে।
হুম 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 হুম
তারপরে এখানে দেখছি ভীষণ ফুলের লাভ আছে, তো তাই থেকে চারা এনেছি, আমি ফুল বাগানে নেওয়া করার উদ্যোগটা নিয়েছি।
হুম। আচ্ছা, আপনি যে এই ফুল বাগানের উদ্যোগটা নিয়েছেন, এখন পর্যন্ত কোন রকম কোনো সাহায্য পেয়েছেন আপনি?
হ্যাঁ, সাহায্য পেয়েছি। আমি দীপদ কৃষি বিজ্ঞান থেকে শিক্ষণীয় ব্যাপারটা সাহায্য পেয়েছি। তারপরে আমাদের agriculture department Kalyanpur agri sub division সাহায্য করেছে।
হুম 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 হুম
তারপরে আমাদের এলাকার বিধায়ক পিনাকি চৌধুরী মহোদয়, উনিও আমাকে অনেক সাহায্য করেছেন।
হুম হুম।
এই।
বন্ধুরা শুনলেন তো, ফুলের মধ্যে কিন্তু ভীষণ লাভ রয়েছে। আপনারা কিন্তু এই ফুল বাগান দিয়ে কিন্তু আপনার স্বনির্ভর হতে পারেন। ধন্যবাদ। এই যে দেখুন, এই একটা কালার, অনেকগুলো কালারের কিন্তু এখানে ফুল রয়েছে। আপনারা কিন্তু অতি স্বল্প মূল্য এখান থেকে কিন্তু আপনার ফুল ক্রয় করতে পারেন।
মানে এখানে আসলে কিন্তু আপনাদের মন মাতিয়ে যাবে। আমার কিন্তু দেখুন মন মাতিয়ে যাচ্ছে এই ফুলগুলো দেখে। আর ফুল কার না পছন্দ হয়? যারা এই ফুলের ভালোবাসা নিতে চাইছেন, আহ আমার তরফ থেকে আমার চ্যানেলের মাধ্যমে কিন্তু আপনাদের ফুলের ভালোবাসা এবং ফুলের উপহার দিচ্ছি। আমি কিন্তু আপনাদের বলেছিলাম যারা এই ভিডিও দেখে নিচে কমেন্ট করবেন যে পরিবর্ত কি ভিডিও বানাবো। আমার একটা ভিউয়ার বন্ধু কিন্তু জানিয়েছিল এই কল্যাণপুরের এই ফুল বাগানের ভিডিও বানানোর জন্য, তাই কিন্তু আমি এখানে চলে এসেছি, একটা শর্ট ভিডিও বানানোর চেষ্টা করব। অবশ্যই আপনারা যদি জানতে চান এই বাগানে কিভাবে আসতে হবে, একটা লং ভিডিও বানিয়ে দেবো। লাকি ভিডিওতে আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।